এবং মা বেগম ফজিলাতুন্নেসা। তিনি 5 ভাই বোনের মধ্যে সবার বড়। তিনি টুঙ্গিপাড়াতে বাল্যশিক্ষা গ্রহণ করেন। 1954 সাল থেকে তিনি ঢাকায় পরিবারের সাথে মোগলটুলির রজনী বসু লেনের বাড়িতে বসবাস শুরু করেন। পরে মিন্টো রোডের সরকারি বাসভবনে স্থানান্তরিত হন। 1956 সালে তিনি টিকাটুলির নারী শিক্ষা মন্দির বালিকা বিদ্যালয়ে ভর্তি হন। 1961 সালের 1 অক্টোবর ধানমন্ডির 32 নম্বর বাড়িতে থাকা শুরু করেন। 1965 সালে তিনি আজিমপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিক পাশ করেন। বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের ছাত্রী থাকা অবস্থায় ছাত্র রাজনীতিতে সক্রিয় হন শেখ হাসিনা। 1966 সালে 6 দফা আন্দোলনে অংশ নেন এবং কলেজ ছাত্র সংসদের ভিপি নির্বাচিত হন। শেখ হাসিনা 1973 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ থেকে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেন। বিশ্ববিদ্যালয়ে থাকা অবস্থায় 1967 সালে এম.এ. ওয়াজেদ মিয়ার সাথে তার বিয়ে হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিয়ে ছিল একদমই সাদামাটা, বাহুল্য বর্জিত। 1967 সালের 17 নভেম্বর বিখ্যাত পরমাণু বিজ্ঞানী ডক্টর ওয়াজেদ মিয়ার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শেখ হাসিনা। শেখ হাসিনা ও ডক্টর ওয়াজেদ মিয়ার বিয়ের পেছনে কোনো চমকপ্রদ গল্প নেই। তৎকালীন গড়পরতা বাঙালি পরিবারের রীতি মেনে পারিবারিকভাবে বিয়ে হয়েছিল তাদের। রংপুরের আওয়ামী লীগ নেতা মতিউর রহমান প্রাথমিকভাবে তাদের বিয়ের ঘটকালি করেন। বিয়ের পুরো প্রক্রিয়াতেই তিনি ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। লন্ডন থেকে সবেমাত্র পিএইচডি শেষ করে ডক্টর ওয়াজেদ মিয়া 1967 সালের সেপ্টেম্বরে ঢাকায় ফিরে আসেন এবং আণবিক শক্তি কেন্দ্রে ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তার পদে যোগ দেন। এমন সময় মতিউর রহমান নিজের গুলশানের বাসায় তাকে ডেকে নিয়ে জানতে চান শীঘ্রই বিয়ে করার পরিকল্পনা আছে কিনা তার। ওয়াজেদ মিয়া জানান, 3 মাসের মধ্যেই বিয়ে করতে চান তিনি। সুরুচি সম্পন্ন, অমায়িক ও সদাচার স্বভাবের মেয়ে বিয়ে করতে ইচ্ছুক বলেও জানিয়ে দেন। এর 10 দিন পর মতিউর রহমান ডক্টর ওয়াজেদ মিয়াকে আবার বাসায় ডেকে জিজ্ঞাসা করেন, তুমি মুজিব ভাইয়ের মেয়ে হাসিনাকে দেখেছ? আমার মনে হয় ওর সঙ্গে তোমাকে খুব মানাবে। প্রথমে এই প্রস্তাবে অস্বস্তিতে পড়ে যান ওয়াজেদ মিয়া, কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তিনি ভাই বলে ডাকতেন। তবে মতিউর রহমান তাকে বলেন সেটা রাজনৈতিক সম্পর্ক। এ প্রসঙ্গে জানিয়ে রাখা ভালো, ছাত্রাবস্থা থেকেই ওয়াজেদ মিয়া রাজনীতি সংশ্লিষ্ট ছিলেন এবং সংগঠক হিসেবেও ভালো ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের ছাত্র থাকাকালে 1961 সালে তিনি ফজলুল হক হলের ভিপি নির্বাচিত হন। ছাত্রলীগের একজন নিষ্ঠাবান কর্মী হিসেবে ওই সময়েই বঙ্গবন্ধু ও আওয়ামী লীগের অন্যান্য নেতার সংস্পর্শে এসেছিলেন ডক্টর ওয়াজেদ মিয়া।
মতিউর রহমানের প্রস্তাবের দুদিন পর 16 নভেম্বর সন্ধ্যায় মতিউর রহমানের বাসায় আসেন শেখ হাসিনার মা শেখ ফজিলাতুন্নেসা মুজিব, ভাই শেখ কামাল, শেখ শহীদ ও একজন মুরব্বী। সেখানেই ওয়াজেদ মিয়ার সঙ্গে শেখ হাসিনার পরিচয় ঘটে। বেগম মুজিব ওয়াজেদ মিয়াকে বলেন, জেল গেট থেকে এই বিয়েতে সম্মতি দিয়েছেন বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়ে সেদিনই বিয়ের প্রস্তাবে সম্মতি দেন ওয়াজেদ মিয়া। এরপর শেখ হাসিনার হাতে আংটি পরিয়ে দেন ডক্টর ওয়াজেদ মিয়া। বায়তুল মোকাররম থেকে কেনা ওই আংটিটি শেখ হাসিনার আঙুলের মাপের চেয়ে বেশ বড় ছিল। এরপর ওয়াজেদ মিয়ার আঙুলে আংটি পরিয়ে দিয়ে দোয়া করেন বেগম মুজিব। বঙ্গবন্ধু কন্যার বিয়েতে জমকালো কোনো শপিং হয়নি। বিয়ের দিন ডক্টর ওয়াজেদ মিয়া স্টেডিয়াম মার্কেট থেকে একটি লাল গোলাপি শাড়ি, মাঝারি আকারের ক্রিম রঙের নতুন ডিজাইনের একটি সুটকেস এবং এক জোড়া স্যান্ডেল কিনেছিলেন। ডক্টর ওয়াজেদ মিয়ার সঙ্গে কোনো টাকা না থাকায় সব জিনিসপত্রের দাম দেন মতিউর রহমানের স্ত্রী। সেদিন রাত 8:30টায় মতিউর রহমান দম্পতি ওয়াজেদ মিয়াকে নিয়ে ধানমন্ডির 32 নম্বর রোডে বঙ্গবন্ধুর বাসায় যান। সেদিন ছিল শবে বরাতের রাত। সে রাতেই বিয়ে পড়ানো ও কাবিননামা স্বাক্ষরের সিদ্ধান্ত নেওয়া হয়। ডক্টর ওয়াজেদ মিয়া স্যুট পরে বঙ্গবন্ধুর বাসায় গিয়েছিলেন। বিয়ের সিদ্ধান্তের পর তিনি একটি টুপি চেয়ে নেন। 25,000 টাকা দেনমোহরে শেখ হাসিনা ও ওয়াজেদ মিয়ার মধ্যে বিয়ে পড়ানো সম্পন্ন হয়। বরাবরের মতো পরিবারের ওই আনন্দঘন দিনে অনুপস্থিত ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কারাগারে থাকায় বড় মেয়ের বিয়েতে অংশ নিতে পারেননি তিনি। বিয়ের পরদিন বিকেলে জেলগেটের কাছে একটি কক্ষে বঙ্গবন্ধুর সঙ্গে ওয়াজেদ মিয়ার দেখা হয়। বঙ্গবন্ধু তাকে জড়িয়ে ধরে দোয়া করেন এবং তার হাতে একটি রোলেক্স ঘড়ি পরিয়ে দেন। তাদের সংসারে রয়েছে দুই সন্তান, পুত্র সজীব ওয়াজেদ জয় এবং কন্যা সাইমা ওয়াজেদ পুতুল। ওয়াজেদ মিয়া 2009 সালের 9 মে মৃত্যুবরণ করেন। 1971 সালের 25শে মার্চ রাতে শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানের সামরিক বাহিনী গ্রেপ্তারের সময় তিনি ধানমন্ডি 32 নম্বর রোডের বাসায় পিতার পাশেই ছিলেন। শেখ মুজিবের গ্রেপ্তারের পর তিনি মায়ের সঙ্গে ভাই বোনদের নিয়ে বসবাস করতে থাকেন বিভিন্ন জায়গায়। 1975 সালের 15ই আগস্ট এক সামরিক অভ্যুত্থানে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা বাদে পরিবারের সকল সদস্যকে হত্যা করা হয়। শেখ হাসিনা ও শেখ রেহানা সে সময় পড়াশোনার জন্য পশ্চিম জার্মানিতে অবস্থান করছিলেন। 15ই আগস্ট 1975 বাংলাদেশের ইতিহাসে লাল অক্ষরে রচিত সেই দিনে শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা ছিলেন বেলজিয়ামের ব্রাসেলসে রাষ্ট্রদূত সানাউল হকের বাসভবনে। সেখানে শেখ হাসিনার সঙ্গে আরও ছিলেন তার স্বামী ওয়াজেদ মিয়া এবং দুই শিশু সন্তান সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুল। ব্রাসেলস থেকে তাদের প্যারিস যাওয়ার কথা, কিন্তু আগের দিন গাড়ির দরজায় ডক্টর ওয়াজেদের হাত চেপে গিয়েছিল। তারা আলোচনা করছিলেন ওই অবস্থায় প্যারিস যাবেন কিনা।
ব্রাসেলসের সময় তখন ভোর 6:30। সানাউল হকের টেলিফোন বেজে উঠল। অন্য প্রান্তে ছিলেন জার্মানিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত হুমায়ুন রশিদ চৌধুরী। তিনি জানালেন, বাংলাদেশে সেনা বিদ্রোহ হয়েছে সকালে। প্যারিসে না গিয়ে তক্ষুনি জার্মানি ফেরত যাওয়ার কথা বললেন হুমায়ুন রশিদ চৌধুরী। যে মুহূর্তে সানাউল হক শুনলেন যে সেনা বিদ্রোহে শেখ মুজিবুর রহমান নিহত হয়েছেন, তখনই তার দুই কন্যা এবং জামাতাকে কোনো রকম সাহায্য করতে অস্বীকার করলেন। উপরন্তু নিজের ঘর থেকেও তাদের চলে যেতে বলেন সানাউল হক। গত বছর শেখ মুজিবের প্রয়াণ দিবসে আয়োজিত এক অনুষ্ঠানে শেখ হাসিনা ওই ঘটনার কথা স্মরণ করে বলেছিলেন, আমরা যেন ওনার জন্য বোঝা হয়ে গিয়েছিলাম। অথচ শেখ মুজিবই তাকে বেলজিয়ামে বাংলাদেশের রাষ্ট্রদূত করে পাঠিয়েছিলেন। ওটা একটা রাজনৈতিক নিয়োগ ছিল। ওই খবর পাওয়ার পরে জার্মানি পর্যন্ত যাওয়ার জন্য একটা গাড়ি দিতেও অস্বীকার করেছিলেন সানাউল হক। তবে তারা কোনো মতে জার্মানিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত হুমায়ুন রশিদ চৌধুরীর কাছে পৌঁছেছিলেন। সেখান থেকে বিবিসি, ভয়েস অফ আমেরিকা ও অন্যান্য রেডিও স্টেশন থেকে তারা নিশ্চিত হন বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে। 1975 সালের 16 আগস্ট থেকেই রাষ্ট্রদূত হুমায়ুন রশিদ চৌধুরী শুরু করলেন গোপন তৎপরতা। বঙ্গবন্ধুর দুই জীবিত কন্যাকে কোনো দেশে রাজনৈতিক আশ্রয়ের ব্যবস্থা করে দেয়া যায় কিনা, এই বিষয়টি দিল্লির ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলে তারা বিষয়টি খুবই গুরুত্বের সঙ্গে গ্রহণ করে এবং দুদিন পরই তারা বলে, শিগগিরই যেন শেখ হাসিনা ও শেখ রেহানাকে দিল্লিতে পাঠানোর প্রস্তুতি নেওয়া হয়। ভারতীয় কর্মকর্তাদের তরফ থেকে আরও বলা হয়, গোটা বিষয়টি যেন খুব গোপনে ও দ্রুত সম্পন্ন করা হয় এবং শেখ হাসিনাদের যেন এয়ার ইন্ডিয়ার প্লেনে সরাসরি দিল্লিতে পাঠানো হয়। এভাবে শেখ হাসিনারা 24শে আগস্ট বিকেলের দিকে ফ্রাঙ্কফুর্ট থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন এবং 25শে আগস্ট খুব ভোরে তারা দিল্লিতে পৌঁছান। এর মাধ্যমে শুরু হয় শেখ হাসিনার ৫.৭৫ বছরের দিল্লি জীবন। শেখ হাসিনাদের প্রথমে রাখা হয় রিং রোডের একটি সেফ হাউজে। পরে তাদেরকে ডিফেন্স কলোনির একটি বাড়িতে সরিয়ে নেওয়া হয় এবং তাদের প্রতি তিনটি পরামর্শ দেওয়া হয়। প্রথমত, তারা যেন বাড়ির বাইরে না যান। দ্বিতীয়ত, তারা যেন সেখানে কারো কাছেই নিজেদের প্রকৃত পরিচয় না দেন। আর তৃতীয়ত, দিল্লিতে কারো সঙ্গেই যেন যোগাযোগ না রাখেন। দিন দশেক পরে 4 সেপ্টেম্বর ভারতের একজন সরকারি কর্মকর্তা শেখ হাসিনাদের নিয়ে যান ইন্দিরা গান্ধীর সরকারি বাসভবন ১ সফদরজং রোডের বাসায়। দেখা হওয়ার পরে ইন্দিরা গান্ধীকে শেখ হাসিনা জিজ্ঞাসা করেছিলেন, 15ই আগস্ট ঠিক কি হয়েছিল। সেখানে উপস্থিত একজন অফিসার শেখ হাসিনাকে বলেছিলেন, তার পরিবারের আর কেউ জীবিত নেই। এটা শুনেই কান্নায় ভেঙে পড়েছিলেন শেখ হাসিনা।
এরও আরও 10 দিন পর তাদেরকে পান্ডারা পার্কের সি ব্লকের একটি ফ্ল্যাটে নেওয়া হয়। ওই ফ্ল্যাটে 3টি শোবার ঘর আর কিছু আসবাব ছিল। খবর দেখার জন্য একটি সাদা কালো টেলিভিশন সেটও দেওয়া হয়। তখন ভারতের টেলিভিশনে শুধু 2 ঘন্টার জন্য দূরদর্শনের অনুষ্ঠান প্রচারিত হতো। তবে সেই সময় তাদের বাড়িতে কোনো টেলিফোন সংযোগ দেওয়া হয়নি। কড়া নিরাপত্তা বলয়ের মাঝে দিন কাটত তাদের। বাড়ির আশপাশে ছিল নিরাপত্তার কড়া বেষ্টনী। ভারতীয় নিরাপত্তা বাহিনীর কর্তাদের ভয় ছিল শেখ হাসিনার নিরাপত্তা নিয়ে। তাই নিরাপত্তা বাহিনীর পাশাপাশি গোয়েন্দাদের নজরও থাকত সেখানে। পশ্চিম জার্মানিতে শেখ হাসিনার স্বামী ওয়াজেদ মিয়া কর্মরত ছিলেন একজন পরমাণু বিজ্ঞানী হিসেবে। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর ভারতে নির্বাসনকালেও তিনি হাত গুটিয়ে বসে থাকেননি। নয়াদিল্লির অ্যাটমিক এনার্জি কমিশনে চাকরি নেন তিনি এবং 1982 সাল অবধি সেখানে কাজ অব্যাহত রাখেন। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় ভারতেই কয়েকটি বোর্ডিং স্কুলে যান। এর মধ্যে ছিল তামিলনাড়ুর পালানি হিলসের কোদাইকানাল ইন্টারন্যাশনাল স্কুল এবং তিনি ইউনিভার্সিটি অব ব্যাঙ্গালোরে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করেন এবং পরবর্তীতে ট্রান্সফার নিয়ে চলে যান যুক্তরাষ্ট্রের আর্লিংটনে অবস্থিত ইউনিভার্সিটি অব টেক্সাসে। শেখ হাসিনারা যখন প্রথম দিল্লিতে পৌঁছলেন তখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী প্রণব মুখার্জিকে বলেছিলেন, আপনি এখন থেকে দিল্লিতে ওদের অভিভাবক। বাস্তবিকই শেখ হাসিনাদের সত্যিকারের অভিভাবকের দায়িত্ব পালন করেছিলেন প্রণব মুখার্জি। প্রণব মুখার্জি শেখ হাসিনাকে তার বড় মেয়ে বলে মনে করতেন। এদিকে শেখ হাসিনার সঙ্গেও দারুণ ঘনিষ্ঠতা গড়ে ওঠে প্রণব মুখার্জির স্ত্রী শুভ্রা মুখার্জির। তাকে বৌদি বলে ডাকতেন শেখ হাসিনা। এতটাই হৃদ্রতাপূর্ণ ছিল সেই সম্পর্ক যে 2015 সালে শুভ্রা মুখার্জি যখন মারা যান তখন শেখ হাসিনা প্রোটোকলের তোয়াক্কা না করেই দিল্লি চলে গিয়েছিলেন। আর ভারতের রাষ্ট্রপতি হওয়ার পর প্রথম বিদেশ সফর হিসেবে 2013 সালে বাংলাদেশে এসেছিলেন প্রণব মুখার্জি। শেখ হাসিনা তাকে এতটাই শ্রদ্ধা করতেন যে নিজ হাতে রান্না করে খাওয়াতে চাইতেন। দিল্লি বাসের ৫.৭৫ বছরে খুব বেশি সাধারণ মানুষের সান্নিধ্যে আসতে পারেননি শেখ হাসিনা। এর পেছনে প্রধান কারণ ছিল তার নিরাপত্তা। তাই হাতে গোনা কয়েকজন সাংবাদিক, রাজনৈতিক ও আমলা ছাড়া খুব বেশি লোকের সঙ্গে তার পক্ষে দেখা করা সম্ভব ছিল না। বিস্ময়কর হলেও সত্য, দিল্লিবাসের সিংহভাগ সময়ই রাজনীতি থেকে দূরে ছিলেন শেখ হাসিনা। এর কারণ সম্ভবত এই যে তখন ভারতেও চলছিল জরুরি অবস্থা। তাই নিজ দেশের রাজনৈতিক অবস্থা যতই শোচনীয় হোক না কেন, ভারত সরকারের নির্দেশে ইচ্ছা থাকা সত্ত্বেও শেখ হাসিনা দৃশ্যমান কোনো রাজনৈতিক তৎপরতায় অংশ নিতে পারেননি। তবে আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতারা নিয়মিতই শেখ হাসিনার বাড়িতে যেতেন এবং চেষ্টা করতেন তাকে আওয়ামী লীগের নেতৃত্ব গ্রহণের জন্য রাজি করাতে। বিশেষ করে 1979 সালে আওয়ামী লীগ নেতারা বারবার চেষ্টা করতে থাকেন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য, যেন তিনি তাদেরকে নির্বাচনী প্রচারণায় সাহায্য করতে পারেন। ডক্টর ওয়াজেদ অবশ্য চাইছিলেন না যে শেখ হাসিনা ঢাকা ফিরে যান। তিনি মনে করতেন শেখ হাসিনার সরাসরি রাজনীতিতে আসা উচিত নয়। তারপরও 1981 সালে শেখ হাসিনার অনুপস্থিতিতেই তাকে সর্বসম্মতিক্রমে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করা হয়। আরও উল্লেখ্য, দিল্লির সেই দিনগুলোতে বিশিষ্ট সাংবাদিক এল খতিব কাজ করতেন শেখ হাসিনার সহকারী হিসেবে। তিনি হু কিল্ড মুজিব এই বইটির রচয়িতা, যেটাকে মনে করা হয় শেখ মুজিবুর রহমানের সপরিবারে হত্যাকাণ্ড বিষয়ক অন্যতম গুরুত্বপূর্ণ দলিল। দিল্লিতে কাটানো ৫.৭৫ বছরে মানসিকভাবে শেখ হাসিনা ছিলেন অত্যন্ত বিপর্যস্ত। 1975 সালের 15ই আগস্ট তার পরিবারের সিংহভাগ সদস্যের সঙ্গে যা হয়েছিল তা মেনে নেওয়া শেখ হাসিনার জন্য ছিল অত্যন্ত দুরূহ ব্যাপার। সেদিনের স্মৃতি বিভীষিকার মতো তাড়া করে বেড়াচ্ছিল তাকে। এমনকি 15ই আগস্টের ব্যাপারে বিন্দুমাত্র উল্লেখ ছিল শেখ হাসিনার জন্য বড় ধরনের ট্রিগার। তাই তার স্বামী ওয়াজেদ মিয়া তার সঙ্গে দেখা করতে আসা সকলকেই বিশেষভাবে অনুরোধ করতেন তার সামনে যেন 15ই আগস্ট বিষয়ক কোনো কথাই তোলা না হয়। শেখ হাসিনার দিল্লিতে কাটানো ৫.৭৫ বছরের বিশেষ গুরুত্ব হল ওই সময়টাকে তিনি কাজে লাগিয়েছেন নিজের মন শক্ত করতে এবং দেশে ফিরে আওয়ামী লীগের হাল ধরার প্রস্তুতি পর্ব হিসেবে। তবে শেষমেশ 1981 সালের 17 মে শেখ হাসিনা মেয়েকে নিয়ে আওয়ামী লীগের নেতা আব্দুস সামাদ আজাদ আর কোরবান আলীর সঙ্গে ঢাকা রওনা হন। ঢাকা বিমানবন্দরে প্রায় 15 লক্ষ মানুষ তাকে স্বাগত জানাতে সেদিন হাজির হয়েছিলেন। তবে এতটুকু বলাই যায়, 1981 সালের 17 মে তিনি যে মানসিকভাবে শক্তিশালী, দৃঢ় প্রতিজ্ঞ একজন ব্যক্তি হিসেবে নিজ স্বদেশ বাংলাদেশে প্রত্যাবর্তন করেছিলেন এবং পরবর্তীতে ধরেছেন বাংলাদেশের হাল, সেই অধ্যায়ের ভেদ রচিত হয় তার ৫.৭৫ বছরের দিল্লি জীবনে। আওয়ামী লীগ মোটামুটি ছন্ন ছাড়া হয়ে গিয়েছিল শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার পর। দলের মধ্যে ছন্দটাও হারিয়ে গিয়েছিল। বঙ্গবন্ধুর মতো একজন মহিরু ছিলেন যে দলের নেতা, তার অবর্তমানে তাজউদ্দিন নেই, সৈয়দ নজরুল ইসলাম নেই, অন্যান্য নেতাও নেই। ফলে আওয়ামী লীগ দলটি অগোছালো হয়ে পড়েছিল। মিজানুর রহমান চৌধুরীর নেতৃত্বে আলাদা আওয়ামী লীগ। এমন পরিস্থিতিতে দল আবার ভাঙার অবস্থা হয়েছিল। মহিউদ্দিন আহমদ এবং আব্দুর রাজ্জাকের নেতৃত্বে একটি অংশ বেরিয়ে বাকশাল নামে দল গঠন করেন। ফলে আওয়ামী লীগ একটু দুর্বল হয়ে যায়। শেখ হাসিনা কিভাবে আওয়ামী লীগের নেতা হয়ে উঠলেন সেই প্রসঙ্গে উঠে আসে তার প্রয়াত স্বামী এম.এ. ওয়াজেদ মিয়ার রচিত বঙ্গবন্ধু শেখ মুজিবকে ঘিরে কিছু ঘটনা ও বাংলাদেশ বইতে। শেখ হাসিনা এবং ওয়াজেদ মিয়া যখন ভারতে অবস্থান করছিলেন তখন 1979 ও 1980 এই দুই বছরে কয়েকজন সিনিয়র আওয়ামী লীগ নেতা বিভিন্ন সময় দিল্লি যান তাদের খোঁজ খবর নিতে।
M A Wazed Miah তার বইতে লিখেছেন, আওয়ামী লীগ নেতা আব্দুর রাজ্জাক কাবুল যাওয়ার সময় এবং সেখান থেকে ফেরার সময় তাদের সাথে দেখা করেন। আওয়ামী লীগ নেতা জিল্লুর রহমান, আব্দুস সামাদ আজাদ, তৎকালীন যুবলীগ নেতা আমির হোসেন আমু, তৎকালীন আওয়ামী লীগের অন্যতম যুগ্ম সম্পাদক সৈয়দা সাজেদা চৌধুরী দিল্লিতে যান। তাদের সে সফরের অন্যতম উদ্দেশ্য ছিল শেখ হাসিনাকে আওয়ামী লীগের নেতৃত্ব নিতে রাজি করানো। এই প্রসঙ্গে ওয়াজেদ মিয়া তার বইতে লিখেছেন, আমি তাদের সকলকে বলেছিলাম যে 1975 সালের 15ই আগস্টের অকল্পনীয় মর্মান্তিক ঘটনার পর বঙ্গবন্ধুর আত্মীয় স্বজনদের বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বের পদে অধিষ্ঠিত হওয়ার ইচ্ছা প্রকাশ করা উচিত হবে না। অন্তত বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ ও আইনের শাসন সুপ্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত। তবে শেখ হাসিনাকে তার অনুপস্থিতিতেই ঘোষণা করা হয় দলের প্রেসিডেন্ট হিসেবে। তিনি আরও লেখেন, পরের দিন দিল্লিস্থ অনেক সাংবাদিক শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়ে পত্রপত্রিকায় বিভিন্ন বিষয়ে তার মন্তব্য ও মতামত প্রকাশ করেন। এর এক সপ্তাহ পরে আওয়ামী লীগের ওই সময়কার শীর্ষ নেতারা যান দিল্লিতে। 1981 সালের 24শে ফেব্রুয়ারি ঢাকা থেকে আওয়ামী লীগের আব্দুল মালিক উকিল, অ্যাডভোকেট জিল্লুর রহমান, আব্দুল মান্নান, আব্দুস সামাদ, এম কোরবান আলী, বেগম জোহরা তাজউদ্দিন, স্বামী গোলাম আকবর চৌধুরী সহ বেগম সাজেদা চৌধুরী, আমির হোসেন আমু, বেগম আইভি রহমান, আব্দুর রাজ্জাক, তোফায়েল আহমেদ প্রমুখ নেতৃবৃন্দ দিল্লি পৌঁছান। তারা শেখ হাসিনার সভাপতিত্বে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত কয়েকটি বৈঠকে মিলিত হন। এরপর ডক্টর কামাল হোসেন ও সাজেদা চৌধুরী ছাড়া সবাই ঢাকায় ফিরে যান। এরপর মে মাসের 17 তারিখ ফেরার দিন চূড়ান্ত হয়। 17 তারিখে আওয়ামী লীগের আব্দুস সামাদ আজাদ, এম কোরবান আলী, শেখ হাসিনা ও তার মেয়ে পুতুলকে নিয়ে দিল্লি থেকে ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটি ফ্লাইটে কলকাতা পৌঁছান। এরপর 17ই মে সন্ধ্যায় তারা কলকাতা থেকে ঢাকায় পৌঁছান। শেখ হাসিনাকে আওয়ামী লীগের সভানেত্রী করার বিষয়টি প্রথম প্রস্তাব করেছিলেন দলের অন্যতম সিনিয়র নেতা আব্দুর রাজ্জাক। মূল নেতা যাদের মনে করা হতো তারা হত্যাকাণ্ডের শিকার হন। দলও কিছুদিনের জন্য নিষিদ্ধ ছিল। দলকে পুনরুজ্জীবিত করার জন্য যখন চেষ্টা হচ্ছিল তখন বেগম তাজউদ্দিন ঐতিহাসিক ভূমিকা রেখেছিলেন। বেগম তাজউদ্দিন থানায় থানায় ঘুরে দলকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছেন। 1980 সালে আওয়ামী লীগের গঠনতন্ত্র পরিবর্তন করা হয়। এরপর দলের প্রেসিডেন্ট করা হয় জোহরা তাজউদ্দিনকে এবং সাধারণ সম্পাদক হন আব্দুর রাজ্জাক। রাত 2টোর সময় এই সিদ্ধান্ত হয় আর ঠিক হয় পরদিন এ ব্যাপারে ঘোষণা দেওয়া হবে। কিন্তু পরদিন সকালে ঘটল ভিন্ন এক ঘটনা, যা মোড় পাল্টে দিল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের।
Doctor Kamal Hossain বলেন, সকাল সকাল আমার কাছে আসেন সৈয়দা সাজেদা চৌধুরীর স্বামী গোলাম আকবর চৌধুরী। তিনি এসে বললেন, খুব ভালো কাজ হয়েছে কাল রাতে, পার্টি বাঁচিয়ে দিয়েছেন। দেখুন আর একটা কাজ করা যায় কিনা। আপনি তো বলেছিলেন শেখ হাসিনাকে সসম্মানে আনবেন, ওকে তো নিয়ে আসার একটা সুযোগ হয়েছে, ওকে চেয়ারম্যান করে দিন না, ওর তো ক্ষমতা বঙ্গবন্ধুর ঐক্যের প্রতীক হিসেবে। এর পরের ঘটনা সম্পর্কে কামাল হোসেন বলেন, আমি বেগম তাজউদ্দিনকে বললাম, তার যে উদারতা, বলার সঙ্গে সঙ্গে তিনি বললেন অবশ্যই। বেগম তাজউদ্দিন সাথে সাথে রাজি হয়ে গেলেন শেখ হাসিনাকে চেয়ারম্যান করার প্রস্তাবে। ডক্টর কামাল হোসেন বলেন, বেগম তাজউদ্দিন সে সময় যে ভূমিকা রেখেছিলেন, তিনি যদি ওইভাবে সংগঠনকে পুনর্জীবিত না করতেন তাহলে আওয়ামী লীগের অস্তিত্বই থাকত না। শেখ হাসিনাকে নিয়ে আসা হলো একদম স্বেচ্ছায়। বঙ্গবন্ধুর কন্যা হিসেবে এই ঐক্যটা রক্ষা করবে সে এবং আমরা তাকে শ্রদ্ধা সমর্থন সবই করব, বলছিলেন ডক্টর কামাল হোসেন। 6 বছর প্রবাসে কাটানোর পর শেখ হাসিনা যেদিন ফিরে এলেন সেদিন ছিল 1981 সালের 17 মে রোববার। এম.এ. ওয়াজেদ মিয়া তার বঙ্গবন্ধু শেখ মুজিবকে ঘিরে কিছু ঘটনা ও বাংলাদেশ গ্রন্থে লিখেছেন, ওই দিন বিকেলে ঢাকায় একটু একটু ঝড় বৃষ্টি হয়। যাই হোক, ঢাকায় পৌঁছেই রাত 11টার দিকে হাসিনা আমাকে টেলিফোনে জানায় যে সেদিন সভাস্থল মানিক মিয়া অ্যাভিনিউ হতে তৎকালীন ঢাকা কুর্মিটোলা বিমানবন্দর পর্যন্ত ছিল লোকে লোকারণ্য। তিনি আরও লিখেছেন, ওই দিন তাকে সংবর্ধনা জানানোর জন্য 10 থেকে 12 লাখ লোকের সমাগম হয়েছে বলে বিভিন্ন পত্রপত্রিকা সূত্রে বলা হয়েছে। তবে আওয়ামী লীগের নেতাকর্মীদের মতে ওই দিন ঢাকায় অনন্য 15 লাখ লোকের সমাগম হয়েছিল। স্বামী ওয়াজেদ মিয়া শেখ হাসিনাকে পরামর্শ দিয়েছিলেন মাথা ঠান্ডা রেখে কাজ করতে। শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসার সংবাদ ঢাকার বিভিন্ন সংবাদপত্রে গুরুত্ব সহকারে প্রকাশিত হয়। 1981 সালের 18 মে সোমবার প্রকাশিত বাংলাদেশ অবজারভার পত্রিকার প্রথম পাতার রিপোর্টের কিছু অংশ ছিল এমন: পুলিশের বেষ্টনী অতিক্রম করে বহু মানুষ বিমানবন্দরের টারমাকে প্রবেশ করে। এরপর আসে কাঙ্ক্ষিত সেই বিমানটি, ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটি বোয়িং। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু ও শেখ হাসিনাকে শুভেচ্ছা স্বাগতম জানানো গগন বিদারী স্লোগানে প্রকম্পিত গোটা বিমানবন্দর। দৈনিক ইত্তেফাকের রিপোর্টে লেখা হয়, শেখ হাসিনাকে লইয়া মিছিল শুরু হওয়ার পরপরই চারদিক অন্ধকার করিয়া ঝড় ও মুষলধারে বৃষ্টি শুরু হয়। বাসের ছাদে ও খোলা ট্রাকের লোকজন প্রায় 2 ঘণ্টাকাল ধরিয়া বৃষ্টিতে ভিজিয়া দীর্ঘ পথ অতিক্রম করে। শেখ হাসিনা জনতাকে উদ্দেশ্য করে বলেছিলেন, আমি নেতা নই, সাধারণ মেয়ে, বঙ্গবন্ধুর আদর্শ প্রতিষ্ঠার একজন কর্মী। আপনাদের কাছ থেকে বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য আপনাদের নিয়ে নিরলস সংগ্রাম করে যাব।
মহিউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগের মধ্যে শেখ হাসিনার কর্তৃত্ব যতই সংহত হতে থাকুক না কেন, তরুণদের মধ্যে, বিশেষ করে ছাত্রলীগের কর্মীদের মধ্যে আব্দুর রাজ্জাকের অনুগতদের সংখ্যা ছিল অনেক বেশি। আন্দোলনের মধ্য দিয়েই কিন্তু শেখ হাসিনা দলের নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পেরেছিলেন। ফলে দলের মধ্যে তার অনেকটাই কর্তৃত্ব প্রতিষ্ঠা হয়ে যায় ৮০-র দশকে, বলেন মহিউদ্দিন আহমেদ।
আপনারা জানেন দেশের কি অবস্থা। আজকে দেশে সামরিক আইন চলছে। ৮১ ২৪শে মার্চ এই দেশে নাই মানুষের কোনো মৌলিক অধিকার, নাই বেঁচে থাকার অধিকার, নাই বাক স্বাধীনতা, নাই সাংবাদিকতার স্বাধীনতা।
১৯৮২ সালে জেনারেল এরশাদের ক্ষমতায় আরোহণকে অবৈধ ঘোষণা করলেও তার দল ১৯৮৬ সালে এই সামরিক শাসকের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করে। শেখ হাসিনা ১৯৮৬ থেকে ১৯৮৭ সাল পর্যন্ত বিরোধী দলীয় নেত্রী ছিলেন। পরবর্তীকালে তিনি এবং তার দল এরশাদ বিরোধী দুর্বার আন্দোলন গড়ে তোলেন ও ১৯৯০ সালে অভিন্ন রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে এরশাদ সরকারকে ক্ষমতা থেকে পদত্যাগ করতে বাধ্য করেন। ১৯৯১ নির্বাচনে আওয়ামী লীগ ৮৮টি সংসদীয় আসন লাভ করে এবং প্রধান বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করে। ১৯৯১ সালে তার নেতৃত্বে আওয়ামী লীগ বাংলাদেশের তৎকালীন বৃহত্তম বিরোধী দল হিসেবে প্রকাশ পায়। ১৯৯৬ সালে তিনি তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা তুলে ধরেন। ১৯৯৬ সালে তার দল আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বামপন্থী দলগুলোর সাথে যুক্ত হয়ে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে খালেদা জিয়ার বিএনপি সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের প্রাতিষ্ঠানিক রূপ দিতে বাধ্য করে। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে তার দল আন্দোলনে জয়ী হওয়ায় পরবর্তীতে তার দল জাতীয় নির্বাচনেও জয়লাভ করে এবং ওই বছর সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ বিজয়ী হলে তিনি প্রধানমন্ত্রী হন। ১৯৯৬ সাল থেকে ২০০১ সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন শেখ হাসিনা। ২০০১ সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ বড় ব্যবধানে হেরে যায়। বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, নাজিউর রহমান মঞ্জুর জাতীয় পার্টি ও ইসলামী ঐক্যজোটের নির্বাচনী জোটের কাছে ২০০১ সালের ১ অক্টোবরের নির্বাচনে আওয়ামী লীগ পরাজিত হয়। শেখ হাসিনা দলের এই পরাজয়ের জন্য তারই মনোনীত তৎকালীন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ, সাবেক প্রধান বিচারপতি এবং তত্ত্বাবধায়ক সরকার প্রধান বিচারপতি লতিফুর রহমান ও প্রধান নির্বাচন কমিশনার এম.এ. সাইদকে দায়ী করেন। ২০০৪ সালের ২১শে আগস্ট ঢাকায় এক জনসভায় বক্তৃতাদানকালে গ্রেনেড হামলায় এই নেত্রী অল্পের জন্য প্রাণে বেঁচে যান। উক্ত হামলায় তার ঘনিষ্ঠজন এবং আওয়ামী লীগ নেত্রী আইভি রহমান সহ ১৯ জন মৃত্যুবরণ করেন ও শতাধিক আহত হন।
2001 সালে বিএনপি সরকার আবারও ক্ষমতায় ফিরে আসার পর 2007 সালের 22শে জানুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে আবারও নতুন সংকট তৈরি হয়। আওয়ামী লীগের অভিযোগ ছিল, নিজেদের পছন্দ মতো সদ্য অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি কে এম হাসানকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান পাওয়ার জন্য সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়সসীমা বাড়িয়ে দেওয়া হয়েছে। তীব্র রাজনৈতিক সংকটের মুখে কে এম হাসান প্রধান উপদেষ্টার দায়িত্ব নিতে অপারগতা প্রকাশ করলেও সংকট কাটেনি। তখন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ নিজেই প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন এবং এতে সংকট আরও ঘনীভূত হয়। এক পর্যায়ে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সহ তাদের রাজনৈতিক জোট নির্বাচন বর্জনের ডাক দেয়। কিন্তু তারপরেও 2007 সালের 22শে জানুয়ারি একতরফা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছিল। এ নিয়ে আন্দোলন ও সংঘাত আরও তীব্র হয়। সংঘাতময় এক রাজনীতির প্রেক্ষাপটে 2007 সালের 11ই জানুয়ারি সেনাবাহিনী ইয়াজউদ্দিন আহমেদকে প্রধান উপদেষ্টার পদ থেকে সরে যেতে বাধ্য করে। রাজনীতিতে সেনাবাহিনীর এই হস্তক্ষেপ করার ঘটনা 1/11 বা 1/11 হিসেবে পরিচিতি পায়। সেনাবাহিনীর সমর্থনে এবং প্রত্যক্ষ সহযোগিতায় ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে নতুন একটি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। দীর্ঘ রাজনৈতিক জীবনে শেখ হাসিনা প্রথমবারের মতো গ্রেপ্তার হন 2007 সালে। তত্ত্বাবধায়ক সরকারের আমলে 2007 সালের 16 জুলাই যৌথ বাহিনী শেখ হাসিনাকে তার বাসভবন সুধা সদন থেকে গ্রেপ্তার করে। তাকে আদালতে সোপর্দ করা হয়। সেখানে আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করে। শেখ হাসিনাকে বাংলাদেশের জাতীয় সংসদের ডেপুটি স্পিকারের বাসভবনকে সাবজেল হিসেবে ঘোষণা করে সেখানে অন্তরীণ রাখা হয়। গ্রেপ্তারের পূর্বে শেখ হাসিনা আওয়ামী লীগের প্রবীণ নেতা জিল্লুর রহমানকে দলের ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব দিয়ে যান। শেখ হাসিনার বিরুদ্ধে দুইটি অভিযোগে মামলা দায়ের করা হয়। একটি হল 2006 সালের 28শে অক্টোবর পল্টনে রাজনৈতিক সংঘর্ষের জন্য হত্যা মামলা এবং অন্যটি হল প্রায় 3 কোটি টাকার চাঁদাবাজি মামলা। এর মাঝে একটির বাদী 2008 সালের ডিসেম্বর মাসে মামলাটি তুলে নেন। জেল থেকে মুক্তিলাভের পরে তিনি চিকিৎসার্থে কয়েক মাস বিদেশে অবস্থান করেন এবং এরপর দেশে ফিরে নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নেন। 2008 সালের নির্বাচন ও যুদ্ধাপরাধীর বিচার। ডক্টর ফখরুদ্দীনের নেতৃত্বে সরকার প্রায় 2 বছর পর 2008 সালের 29শে ডিসেম্বর সাধারণ নির্বাচন ঘোষণা করে। সেই নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। বিজয়ী দলের সংসদীয় দলের নেতা হিসেবে তিনি 2009 সালের 6 জানুয়ারি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন।
আমরা যদি একটু ট্রিক খেলতাম তাহলে উনিও বিরোধী দল নেতা হতে পারতেন না, ওখানে হয়তো এরশাদ সাহেব বসতেন। সেটা করা খুব কঠিন ব্যাপার ছিল না, আমরা ইচ্ছে করে তা করে দিতে পারতাম। আমি সত্যি বলি, এটা পারতাম আমরা, করবার সে সুযোগ আমাদের ছিল।
নির্বাচনের প্রতিশ্রুতি অনুযায়ী আওয়ামী লীগ সরকার কিছুদিনের মধ্যেই 1971 সালে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচার করার উদ্যোগ নেয়। সেজন্য 2010 সালের 25শে মার্চ ট্রাইব্যুনাল, আইনজীবী প্যানেল এবং তদন্ত সংস্থা